আপনার জীবনকে পিছিয়ে দিচ্ছে এই চার আত্মীয়। তারা কখনো আপনাকে এগোতে দেবে না। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আপনি যখন কিছু বড় করতে চান, ঠিক তখনই কিছু আত্মীয় বলে ওঠে, এটা তোমার দ্বারা হবে না, এত বড় স্বপ্ন দেখা বন্ধ করো। আজ আমি আপনাকে বলবো এমন চার ধরনের আত্মীয়ের কথা, যারা মুখে ভালোবাসা দেখালেও চুপচাপ আপনার জীবনটাকে পিছিয়ে দেয়। আত্মীয় মানেই সবসময় আশীর্বাদ নয়। কিছু আত্মীয় আছেন যারা নিজেরা কিছু করতে পারেননি, তাই চায় না আপনি সফল হন। চলুন চিনে নেই সেই চার আত্মীয়কে। এক, নেতিবাচক আত্মীয়। এই আত্মীয় সবসময় সমস্যা খোঁজে। আপনি ব্যবসা করতে চাইলে বলে লস হবে, বিদেশ যেতে চাইলে বলে ওখানে সবাই ব্যর্থ হয়। এরা নিজের ভয়কে আপনার মাথায় ঢুকিয়ে দেয়। ধীরে ধীরে আপনি নিজের স্বপ্নকেই ভয় পেতে শুরু করেন। দুই, তুলনামূলক আত্মীয়। এই আত্মীয়ের প্রিয় কাজ তুলনা করা। তোমার ভাই তো এটা করছে, ওই ছেলেটা তোমার থেকেও ছোট, কত এগিয়ে গেছে। এরা আপনাকে অনুপ্রাণিত করে না, বরং আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। আপনি নিজের পথ ভুলে অন্যের জীবন বাঁচতে শুরু করেন। তিন, সুবিধাবাদী আত্মীয়। আপনি যতদিন ব্যর্থ ততদিন তারা পাশে থাকে, কিন্তু আপনি একটু এগোতে শুরু করলেই হঠাৎ সাহায্য চাইবে, টাকা চাইবে, সুযোগ চাইবে। আপনার সময়, শক্তি আর ফোকাস নষ্ট করে দেবে। এরা আপনার সাফল্যের সিঁড়ি ব্যবহার করে ওপরে উঠতে চায়। চার, হিংসুটে আত্মীয়। এই আত্মীয় মুখে হাসে, কিন্তু মনে আগুন জ্বলে। আপনার সাফল্য তাদের ব্যর্থতার আয়না, তাই সুযোগ পেলেই আপনার বিরুদ্ধে কথা বলে, আপনার ভুল খুঁজে বেড়ায় আর চায় আপনি যেন আবার আগের জায়গায় ফিরে যান। মনে রাখবেন, সব আত্মীয়কে খুশি করতে গেলে নিজের জীবনটাই অসম্পূর্ণ থেকে যাবে। সবাইকে দূরে সরাতে হবে না, কিন্তু কার কথা শুনবেন আর কারটা এড়িয়ে যাবেন, এই বুদ্ধিটা আপনাকে শিখতে হবে। যদি এই ভিডিওতে আপনি কাউকে চিনে থাকেন, চুপচাপ হাসুন আর নিজের পথেই হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ হয়তো আপনার এক বন্ধুর জীবন বদলে যেতে পারে।